আমি ভিডিও ছাড়ার সাথে সাথে যেসব ভাইয়েরা লাইক, কমেন্ট আর কপি লিংক করো, আজকে তোমাদেরকে কমেন্টে দেখতে চাই। যদি তোমার একটা কমেন্ট পাই, সাথে সাথে তোমার আইডিতে ঢুকে ঘূর্ণিঝড় তুলে দিব ভাই।
ছোট্ট একটা ডায়েরি ছিল অনেক ভালোবাসা, আজ ধুলোয় জমে গেছে সেই ডায়েরির পুরো কথা।
আমার ছোট্ট একটা ডায়েরি ছিল অনেক ভালোবাসা, আজ ধুলোয় জমে গেছে সেই ডায়েরির পুরো কথা।
তোমায় না দেখলে এ মনে লাগে ভাই, তোমায় ছাড়া কিছু যে লাগে না ভালো, এ মনে তুমি তো জেলেছো ভালো।
মেয়েদের মাথায় এত বুদ্ধি কোথায় থেকে আসে সেটা আমি নিজেও জানি না, কারণ আজ পর্যন্ত মেয়েদেরকে কেউ ধাঁধা দিয়ে হারাতে পারেনি। সো দেখা যাক আজকে মেয়েরা আমার এই ধাঁধাটার উত্তর দিতে পারে কিনা। সো ধাঁধাটা হলো, এমন কোন মাস আছে যে মাসে মেয়েরা সব থেকে কম কথা বলে?